আমাদের বাবা মা অধিক আগ্রহী নিয়ে বসে আছে যে আমার সন্তান বা আমার ছেলে সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করবে বা সরকারি নার্সিং কলেজের জন্য প্রিপারেশন নিচ্ছে, মন স্থির করে আজ প্রায় পাঁচ মাস যাবৎ সে পরিশ্রম করছে। সো তারা অগাধ বিশ্বাস নিয়ে কি করছে, বসে আছে। বাট তুমি কিন্তু কাজের কাজ কি করছো? কাজের কাজ কিন্তু করছো না, তুমি কিন্তু পড়াশোনা করছো না। তোমাকে এই মুহূর্তে মিনিমাম আট থেকে দশ ঘন্টা কন্টিনিউ পড়া উচিত। বাট দেখো, তুমি বুকে হাত দিয়ে বলতে পারবা না যে আমি আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করছি। এখন দেখো, তোমরা যারা ফাঁকি দিয়েছো তোমাদের হাতে মোটামুটি আর ছত্রিশ দিন মতো সময় রয়েছে, পঁয়ত্রিশ ছত্রিশ দিন। এই পঁয়ত্রিশ ছত্রিশ দিনের মধ্যে তুমি কিভাবে তোমার সিলেবাসটা কমপ্লিট করবা এবং কোন সিলেবাসটা কতটুকু পড়বা, এইটুকু তোমরা অনেকেই কোশ্চেন করছিল যে ভাইয়া আমাদের একটা ফাইনাল সাজেশন দিয়ে দেন। সো তোমাদের ফাইনাল সাজেশনটা দিয়ে দিচ্ছি। দেখো, ফাইনাল সাজেশন, নার্সিং ফাইনাল সাজেশন দুই হাজার পঁচিশে বছর যারা ভর্তি পরীক্ষা দিবা, দেখো বাংলায় তোমাদের কত মার্ক থাকবে? বাংলায় বিশ মার্ক থাকবে। এবং এই বাংলায় যে বিশ মার্ক থাকবে কোথা থেকে পড়বা, কিভাবে পড়বা, এবং এই বাংলার যে সিলেবাসটা রয়েছে তুমি কিন্তু অনলি সাত দিনে শেষ করে দিতে পারবা, সাত দিনও লাগবে না তোমার কাছে, তুমি কিন্তু শেষ করে দিতে পারবা। প্রথমত দেখো, এই সাজেশনের মধ্যে তোমাকে এইভাবে পড়তে হবে। বাংলা প্রথম পত্র যদি আমরা চিন্তা করি, দেখো কি আছে বাংলা প্রথম পত্র। আমাদের আগে শর্ট সিলেবাসকে টার্গেট করতে হবে। কোন সিলেবাস? শর্ট সিলেবাসটুকুই তুমি কি করবা, পড়বা। এই শর্ট সিলেবাসের মধ্যে দেখো গদ্য থাকবে সাতটা, পদ্য থাকবে সাতটা, আমরা জানি নাটক আর উপন্যাস আছে। এই জিনিসগুলো আমাদের কি করতে হবে, সুন্দর করে পড়তে হবে। এখন কিভাবে পড়বা দেখো, এই জিনিসগুলো পড়তে তোমার কিন্তু বেশি সময় লাগবে না। দেখা যাচ্ছে সাতটা গদ্য তুমি একদিনে পড়ে শেষ করতে পারবা, একদিনে পড়ে শেষ করতে পারবা। কারণ তুমি ইন্টারমিডিয়েট দুই বছর পড়ছো, অ্যাডমিশনের জন্য পড়ে আসছো, তাহলে তোমার কাজ হবে কি, এই সাতটা গদ্য তুমি একদিন হোক বা দুই দিনেও পড়ো, কোনো সমস্যা না, বাট একদিনে তুমি পারবা, কোনো সমস্যা নেই। তাহলে এখানে সাতটা গদ্য পড়বা কি কি দেখো, লেখক ও পাঠ পরিস্থিতি পড়বা, লেখক আর পাঠ পরিস্থিতি পড়বা এবং শব্দ অর্থ পড়বা, এইটুকু পড়ে ফেলবা। এবং তোমার কাছে যদি কোনো সহায়ক বই থাকে তাহলে বিভিন্ন ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো তুমি কি করবা, একটা বার পড়ে ফেলো। এইটুকু পড়তে তোমার দুই দিনের বেশি, দুই থেকে সর্বোচ্চ যদি তোমার সময় লাগে দুই থেকে তিন দিন সময় লাগবে, দুই থেকে তিন দিন সময় লাগবে, বুঝছো? এখানে তোমার কিন্তু সিলেবাসটা কভার হয়ে যাবে। ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো পড়ো, ওইগুলোই ঘুরে ফিরে আসবে ভাই, বিলিভ করো ওই জিনিসগুলোই আসবে। কারণ তোমরা কি করো না, মন স্থির করে পড়ো না, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নেবে। একটা জিনিস একবার দুইবার তিনবার পড়াশোনা করো, দেখো তোমার এই জিনিসটা মাথায় ইনস্টল হয়ে যাবে। বাট তুমি কি করো, তোমার কাছে যে বইটা আছে তুমি সুন্দর করে বের করো, দেখো যে এই জিনিসগুলো দাগানো আছে, এই জিনিসগুলো আমার পড়া আছে, চোখে দেখো ভাই, এভাবে পড়লে হবে না, তোমাকে জাজ করতে হবে এবং পাশাপাশি নিজেকে প্রচুর সেলফ টেস্ট দিতে হবে, তাহলে তুমি ভালো কিছু করবা। কারণ এখানে এক লাখের উপরে ছেলে মেয়ে ভর্তি পরীক্ষায় বসবে, সো এখানে তোমাকে একটি আসন সুনিশ্চিত করে নিতে হবে। আর সরকারিতে যখন চান্স পাবা ভাইয়া, বিলিভ করো তোমার কিন্তু পড়াশোনাটা ফ্রিতে হয়ে যাচ্ছে। তুমি মান্থলি একটা ভাতা পাবা, তারপরে তুমি কিন্তু ফ্রি হোস্টেলে থাকতে পারছো, পাবলিক ইউনিভার্সিটির মতো সব রকম সুযোগ সুবিধা পাচ্ছ। তাহলে তুমি কেন এটুকু মিস্টেক করবা? তোমার হাতে এই যে সাঁইত্রিশ দিন সময় রয়েছে, ধরো সাঁইত্রিশ দিন সময় রয়েছে, সাঁইত্রিশ দিন তুমি কাজে লাগাও, দেখা যাবে সাঁইত্রিশ দিন পরে তুমি সরকারি নার্সিং কলেজে যখন চান্স পেয়ে যাবা, তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারছো, তুমি তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারছো। বুঝছো যে সময়টা আসছে, এই সময়টা তোমাকে কি করতে হবে, প্রচুর স্ট্রাগল করতে হবে, ঠিক আছে? অযথা তোমরা কি করো, বেশিরভাগই হচ্ছে ফেসবুকে ঘোরাঘুরি করো, কোন ভাই কি করছে, কোন ভাই কোন ক্লাস নিচ্ছে, এগুলো যদি করতে যাও তাহলে দেখা যাবে তুমি কিন্তু মিস্টেক করবা, কারণ ঘন্টার পর ঘন্টা তুমি কিন্তু ফেসবুকে ইউজ করো। ওই এক ঘন্টা সময় পড়ো, তুমি ওই এক ঘন্টা সময় মিনিমাম তুমি কিন্তু দুইশো এমসিকিউ সলভ করতে পারবা, ঠিক আছে? এই ফেসবুকে দুই চারটা এমসিকিউ পড়ার চেয়ে দুইশো এমসিকিউ পড়ো, মন দিয়ে পড়ো, দেখবা ভালো কিছু করতে পারবা। আমার কথাটা মনে রাখো, তো কাজে লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এরপর দেখো বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ থেকে তোমাকে কোন কোন জিনিসগুলো পড়তে হবে। দেখো প্রতি বছর সমাজ থেকে একটা কোশ্চেন আসে, তাহলে সমাজটা তোমাকে সুন্দর করে পড়তে হবে। বিগত বছর ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো তোমাকে ভালো করে পড়ো, ওইগুলো থেকেই কোশ্চেন হয়, ওই জায়গা থেকেই কোশ্চেন হয়, ঠিক আছে? একটু ভালো করে রুলসগুলো বুঝো, হয়ে যাবে। এরপর দেখো উপসর্গ, উপসর্গটুকু তুমি সুন্দর করে কি করবা, উপসর্গগুলো তুমি মুখস্থ করে ফেলবা। আর তুমি বাংলা উপসর্গ মুখস্থ করবা, তৎসম উপসর্গ রয়েছে, আরবি রয়েছে, যেমন আমি মুখস্থ করেছিলাম এইভাবে অ অঘা অজনক অদ্গুণী নিম্বিপর বিভরম শস্য শোয়া। দেখো আমি সবগুলো মুখস্থ করে ফেলেছি বাংলা উপসর্গ। এইভাবে মুখস্থ করে ফেলো, তৎসম উপসর্গ যেগুলো আছে তুমি অনায়াসেই পারবা। আরবি উপসর্গ যেটা রয়েছে হর আর হরেক, তুমি কিন্তু পারবা। আবার ইংরেজি উপসর্গ যেটা রয়েছে হেড সাপ ফুল হাফ, মানে দেখো উপসর্গ সবই মুখস্থ আমার। এইভাবে তুমি একটু উপসর্গটা বের করে একটা কোশ্চেন তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছো, তার মানে ভর্তি পরীক্ষায় কাট মার্ক যদি সত্তর হয় তোমার কিন্তু এক মার্ক তুমি পেয়ে গেছো, তার মানে তোমার আর উনসত্তর লাগবে। যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও, অনায়াসেই চান্স হয়ে যাবে। এরপরে দেখো বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণ থেকে তোমার কিন্তু প্রতি বছর একটা কোশ্চেন থাকে। এরপরে দেখো শব্দের শ্রেণী বিভাগ, এক থেকে দুইটা কোশ্চেন তুমি প্রতি বছরই থাকে, ঠিক আছে? এগুলো থেকে প্রতি বছর কোশ্চেন থাকে। এরপর দেখো প্রকৃত প্রত্যয়, প্রকৃত প্রত্যয় থেকে একটা কোশ্চেন পাবা। এরপর দেখো সন্ধি, সন্ধি থেকে একটা কোশ্চেন পাবা, ঠিক আছে? তারপর দেখো ধাতু ও কারক থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকে, সো একটু ভালো করে পড়বা। এরপর দেখো বাগধারা, বাগধারা কয়টি? বাগধারা হচ্ছে একটি। এরপর দেখো এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ কয়টি? এক কথায় প্রকাশ হচ্ছে একটি, ঠিক আছে? তুমি এইভাবে যদি একটু গুছিয়ে প্রিপারেশন নিতে পারো ভাই, বিলিভ করো, একটু পড়াশোনা করো, কারণ তোমার মতনই একজন চান্স পাবে। তুমি তুমি পড়াশোনা করছো না, তোমার ফ্রেন্ড কিন্তু ঠিকই কি করছে, পড়াশোনা করছে, সে কিন্তু চান্স পাবে। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো, তুমি যখন ক্লাস টেনে ছিলা, হাই স্কুলে ছিলা, তখন দেখো তোমার একটা ফ্রেন্ড যে ফার্স্ট বয় ছিল, সে কিন্তু সারাদিন পড়াশোনা করতো, প্রচুর পড়াশোনা করতো, বাট তুমি কিন্তু ফাঁকি দিছো, সে কিন্তু দিন শেষে ভালো একটা রেজাল্ট করছে এবং সেম প্রসেসে সে কিন্তু ইন্টারমিডিয়েট রেজাল্টটা ভালো করছে, কারণ সে ইন্টারমিডিয়েটও ভালো করে পড়াশোনা করছে। এখন দেখো সে কিন্তু অনায়াসে ভালো একটা ইউনিভার্সিটি বলো, ভালো একটা নার্সিং কলেজ বলো, সে কিন্তু বের হয়ে যাবা, বাট তুমি কিন্তু আটকে যাবা, কারণ তুমি কিন্তু এতদিন কি করে আসছো, ফাঁকি দিয়ে আসছো। এই যে সময়টা আছে না, এই সময়টা তুমি কি করবা, এই সময়টা ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। তোমার ওই ফার্স্ট বয় এখন কি করবে, চান্সটা পেয়ে যাবে, তার লাইফের মোড়টা কিন্তু ঘুরে গেছে। সে এখন কি করবে, লাইফে পড়াশোনা করবে, লাইফে চিল করবে, আড্ডা দিবে। আর তোমাকে কি করতে হবে জানো, বিলিভ করো, তোমাকে কি করতে হবে, তোমাকে এখন আরো তোমার লাইফটাকে গুছানোর জন্য, তুমি যখন চান্স পাবে না, তোমার লাইফটাকে গুছানোর জন্য তোমাকে আবারও স্ট্রাগলে নামতে হবে, স্ট্রাগলে নামতে হবে। কারণ তুমি এতদিন কি করছো, আরাম আয়েসে সুন্দর করে কি করছো, ঘুমাই ঘুমাই দিনগুলো কিন্তু কাটাই দিছো, বুঝছো? এই কাজটুকু করছো, এর জন্য তোমাকে এই মুহূর্তে এসে প্রচুর স্ট্রাগল করতে হবে। বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। পড়াশোনা করো, তোমরা সিরিয়াস হও, যেহেতু তোমরা আমাকে অনেকেই ফলো করো, সো সেই সুবাদে তোমাদের বারবার রিকোয়েস্ট করছি। আর এই জিনিসগুলো বারবার পড়ে যাও, ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। দেখো নার্সিং ক্লাস ও এক্সাম ব্যাচ তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা বেসিক কোর্স রয়েছে, তোমরা সকলেই জানো, সারা বাংলাদেশ জুড়ে সাড়ে আটশো প্লাস স্টুডেন্ট যুক্ত রয়েছে। কোর্স ফি দেখো অনলি পাঁচশো টাকা এই মুহূর্তে। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে পাঁচশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিতে হবে। এখন এই পাঁচশো টাকায় তুমি কি পাবা, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ তো থাকছেই, এবং প্রিভিয়াস যতগুলো পরীক্ষা হয়েছে সেগুলো দিয়ে যেতে পারছো। কারণ পড়াশোনার পাশাপাশি এরকম টপিক ভিত্তিক তোমাকে প্রতিদিন পরীক্ষা দিতে হবে, এইভাবে পরীক্ষাগুলো দিতে পারছো কন্টিনিউয়াসলি আমাদের সাথে। এবং একশো বিশ প্লাস কিন্তু ক্লাস করতে পারছো, লাইভ ক্লাস করতে পারছো। তোমাদের পথ প্রদর্শক হিসেবে সর্বদা সবসময় সাথে আছি। আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা শিক্ষকের ক্লাসগুলো কন্টিনিউ করো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গুছিয়ে প্রিপারেশনটা নেওয়া সম্ভব। এবং এখন থেকেও তুমি যদি চাও তোমার দ্বারা কামব্যাক করা সম্ভব, বুঝছো? এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা সাজেশন রয়েছে। এই যে দেখো বাংলার জন্য তোমাদের তিনশো এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। এই তিনশো এমসিকিউ পিডিএফটা পড়লে মোটামুটি চোদ্দো পনেরোটা কোশ্চেন অনায়াসে এই পিডিএফ এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে, কারণ তিনশোটা এমসিকিউ তো আছে এবং পাশাপাশি আরও সুন্দর করে প্রত্যেকটা গল্পের ব্যাখ্যাগুলো কিন্তু ইনক্লুড করে দেওয়া আছে। ওই জায়গা জায়গাগুলো থেকে তোমাদের কি হবে, কোশ্চেনগুলো আসবে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে রয়েছে, বুঝছো? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেজটা পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাআল্লাহ। আর তোমাদের যদি আরও সাজেশন চাই বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এরকম, সো অবশ্যই ইনশিওর করবা, কমেন্ট বক্স কমেন্টে জানিয়ে রাখবে, ইনশাআল্লাহ আমি তোমাকে দিয়ে দিব, বুঝছো? আর তোমাদের যাদের সমস্যা